আসসালামু আলাইকুম, শুভ সকাল প্রিয় বন্ধুরা। আমরা 300 ফিট চলে এসেছি। আজকে ঢাকা ইন্টারন্যাশনাল ম্যারাথন প্রতিযোগিতা চলছে 2025। দেখেন অসংখ্য ভাইয়েরা এবং বোনেরা কিন্তু একই ড্রেস পরে হাঁটাহাঁটি করছে, তাই না? কত দূর থেকে আসতেছেন? কাঞ্চন ব্রিজ থেকে। কাঞ্চন ব্রিজ থেকে এ মাথায় একদম চলে যাবো ওই মাথায়। এই যে দেখেন ম্যারাথন প্রতিযোগিতা অনেক কষ্টের তো আসলে, না? কয়টা থেকে বের হয়েছেন? কয়টার দিকে বের হয়েছেন ভাই? দৌড় দিতে হবে না। 7টার সময় বের হয়েছে। 7টায় বের হয়ে এখন তারা কাঞ্চন ব্রিজ থেকে কিন্তু একদম চলে যাচ্ছে কোথায় বলে, কুড়িল বিশ্ব রোড। কুড়িল বিশ্ব রোড পর্যন্ত তারা যাবে। এটা এই রাস্তাটা পুরোটাই হচ্ছে 300 ফিটের রাস্তা। এই ম্যারাথন প্রতিযোগিতায় কিন্তু অংশ নিয়েছে অসংখ্য মানুষ। দেখেন এইদিকে একটু দেখান, এদিকে একটু দেখান, হ্যাঁ এদিকে একটু দেখান। দেখছেন আমরাও সকালবেলা এসেছি, দেন এটা আমাকে দেন। আমরা সকালবেলা এসেছি, দেখেন এই যে আমার দুলাভাই এসেছে, ওনার সঙ্গেই আসলে সকালে এসেছি। আর দেখেন অসংখ্য অসংখ্য ভাইয়েরা কিন্তু এই ম্যারাথন প্রতিযোগিতায় অংশ নিয়েছে। 300 ফিট দিয়ে তারা হেঁটে ওপাশে কাঞ্চন ব্রিজ থেকে বের হয়েছে। আর এই যে এটা মনে হয় সকল শ্রেণী পেশার মানুষই এই ম্যারাথন প্রতিযোগিতায় অংশ নিয়েছে, ঢাকা ইন্টারন্যাশনাল ম্যারাথন প্রতিযোগিতা। ওয়াও, আসলে ভোরে ভোরে ফজরের নামাজের পরই তারা বের হয়েছে। এই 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 যে এই রাস্তাটা চলে গেছে কাঞ্চন ব্রিজে, কাঞ্চন ব্রিজ থেকে এ পাশ দিয়ে কিন্তু অসংখ্য অসংখ্য মানুষ, প্রায় কয়েক হাজার অংশগ্রহণকারী এখানে অংশ নিয়েছেন। দেখেন যে ওনারা সকালবেলার খাবারের ব্যবস্থা করেছে মনে হয়, একটু নাস্তা করার জন্য, না? এই যে আমরা এসেছি 300 ফিটে, দেখলেন ম্যারাথন প্রতিযোগিতা চলছে। আর এটা একেবারে সকালের সূর্যোদয়টা, আমরা বেসিক্যালি এখানে এসেছিলাম সকালের সূর্যোদয়টা দেখার জন্য। দেখেন না, সকালের সূর্যোদয়টা দেখার জন্য কত ন্যাচারাল একটা পরিবেশ। আমরা খুব ভোরে বের হয়েছি ফজরের নামাজের পরই। ওয়াও, অসাধারণ একটা পরিবেশ, দেখেন আমার কাছে ভীষণ ভালো লাগছে। এটার আসলে উদ্দেশ্য কি আমি জানি না, তবে অনেকেই ম্যারাথন প্রতিযোগিতায় অংশ নিয়েছে। চলেন আমরাও দৌড়াই, মোটরসাইকেল খাড়া করে আমরাও যাই, মোটরসাইকেল রেখে আমরাও দৌড়াই।